নমস্কার কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন আমার প্রবাসী বাঙালি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই আজ যেহেতু মঙ্গলবার তাই ছোটবেলার একটি স্মৃতি হঠাৎ করে মনে পড়ে গেল জানেন রোজ সকালে ঘুম থেকে উঠে দাদা আমি আরও কয়েকজন বন্ধু মিলে পিঠে একটি ব্যাগ ঝুলিয়ে যেতাম মাস্টারমশাইয়ের পাঠশালায় আটচালায় একটি বড় ত্রিপল পাতা থাকতো সেখানে গিয়ে সবাই বসতাম অন্য ক্লাসের ছেলে মেয়েরাও আসত তারপর মাস্টারমশাই সবাইকে পড়া বুঝিয়ে দেবার পর আমাদের কাছে আসতেন আর সেদিনের আমাদের পড়া ছিল আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করিবার দিন সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে রঙ্গলালবাবুও এখনই আসবেন আর আসবেন তার দাদা বঙ্গবাবু এই রিডিংটি পড়িয়ে দিয়ে মাস্টারমশাই আমাদের আমাদেরকে ছেড়ে আবার অন্যদেরকে পড়া চেক করতেন এদিকে আমরা রিডিং পড়ছি এমন সময় হঠাৎ করে মাস্টারমশাই বলে উঠলেন বানানগুলো ভালোভাবে মুখস্থ করিস নইলে কুড়িবার কান ধরে উঠবস আর তার সাথে পাঁচ ঘা ছড়ির মার এটি শুনে আমার গাছ শিউড়ে উঠেছিল বানানগুলো সঠিকভাবে বলতে না পারায় সেদিনে মাস্টারমশাইয়ের কাছে আমাকে মারও খেতে হয়েছিল আসলে জানেন মার খাওয়াতে অসুবিধা নেই অসুবিধা ছিল ওই কান ধরে উর্বস করাতে কেননা পাঠশালা থেকে বেরোবার পর সবাই হাসত ও বলতো আজকে তুই পারিস নি আজকে তুই পারিস নি জানেন সহজ পাঠের এই লাইনগুলি আমাদের কাছে অতি পরিচিত তাই ছোটবেলার গন্ডি আমরা ছোটোবেলাকার গন্ডি থেকে যতই বেরিয়ে যাই না কেন যতদিন বাঁচব ততদিন রবীন্দ্রনাথ ঠাকুর সুকুমার রায় আমাদের স্মৃতিতে থেকে যাবেন জানেন সময় পেলে না আমি আমার মেয়েকেও মাঝে মাঝে এই গল্প ছড়া পড়াবার চেষ্টা করি জানি না ও কতটুকু বুঝবে কিন্তু এই পুরনো স্মৃতিগুলো আমাদের কাছে আজও জল জল করছে বলুন চলুন এবার আমি যাব আমার মেয়েকে নিয়ে ক্যারেটের স্কুলে गेम सेम है एंड अपर ब्लॉक अपर टाइम हां ओके वन को सेम 2 मिनट्स ब्लॉक एंड पंच ओके सेम है ब्लॉक एंड पंच ओके ओके हाई एज कम ये चीज सेम है मूव बैक अगेन सेम है ब्लॉक वन पंच ओके वन ब्लॉक वन पंच ओके वन ब्लॉक वन पंच वन सेम हैंड ब्लॉक दिस ब्लॉक दैट इज पंच ओके 8 दिस इज ब्लॉक ब्लॉक दिस इज पंच ओके हां सर पंच ओके 8 क्या बड़ा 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 ब्लॉक एंड पंच सी सेकंड सेम हैंड सेम हैंड ब्लॉक ओके ओके

कै नहीं कै ये जुकाड़ी के नहीं केंद्र के साइड कै तम्पे तम्पे आई क्या हिंजाव क्या साइड सीता साइड फंडा है नाम बढ़ा Again, your call again. Yes. Sorry, two down again. Okay. Two down again. Sir, we are again with the sir. Two down. Who do matter? Who matter? Sir, please okay. sir. Yes, okay, same. Two down again and है, down again. Eight. Come. This is block. block, again, again, block. This block Punch, put that long, you get punched. We same hand, block. again, punch. Okay. okay.

K. Okay, just move. My K is two da. Z equals to G. T Z R. Hi hi. Okay. Now one two kick and T Z R. Again same move forward. Kick T Z R. Now one two डेंगू सूत्र आ जाएगा दिस वन इसी दिस इज डेंगू सूत्र अगेन मूव सी किक अप ओके एक सी पुल डाउन अगेन किक सी एकदम से मूव बैकवर्ड, ओके सी से फ्रंट और बैक, ओके एक फ्रंटलेस फ्रंटलेस किक और मूव बैक, मूव बैक फ्रंटलेस किक और मूव बैक, फ्रंटलेस किक यूज़ नहीं होती, सी फ्रंटलेस किक, ओके एक मूव बैक, एक किक मूव बैक, केक

মেয়ের ক্যারাটের কিছুটা অংশ আজ আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কমেন্ট করতে থাকুন তাহলে আমারও ভালো লাগবে কেমন লাগছে আপনাদের আমি তো বুঝতে পারছি না তাহলে চলুন এবার আমার বিদায় নেবার পালা আজ আমি আসি আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন